Hello শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব interjection কাকে বলে। চলুন শুরু করা যাক। যে ওয়ার্ড দ্বারা দুঃখ, আনন্দ, অবাক, বিস্ময়, আশ্চর্য, ভয়, ঘৃণা ইত্যাদি মনের আবেগ প্রকাশ করে তাকে interjection বলে। যথা উহ, আহ, alas, hurray, brave, shame, hush, fie etcetera. উদাহরণ, hurray, we have won the game. কি মজা, আমরা খেলায় জিতেছি। Number 2, alas, I am undone. হায়, আমার সর্বনাশ হয়ে গেছে। তো আজকে আমরা শিখলাম interjection কাকে বলে। তো এই পেজটি সম্বন্ধে বুঝতে যদি কারো কষ্ট হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, এবং যদি কারো এই পেজটির প্রয়োজন হয় আমাকে জাস্ট বলবেন পেজ নাম্বার IJT, অর্থাৎ ইন্টারজেকশনের সংক্ষিপ্ত রূপ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। Thanks for.